শাকিব অপুর বিতর্ক নিয়ে মঙ্গলবার সকাল থেকেই নানা ধূম্রজাল চলছে। বুবলি বিবৃতি, শাকিব খানের সংবাদ সম্মেলন বাতিল, তারপরই শোনা গেল অপু বিশ্বাসের সঙ্গে দেখা করেছেন শাকিব খান। তবে এসব নিয়ে আর কোনো কথা বাড়াতে চান না অপু বিশ্বাস। এসব নিয়ে নিউজ বাংলাদেশের পক্ষ থেকে যোগাযোগ করা হলে অপু বলেন, শাকিব আমার বাসায় আসেনি, সে কোনো যোগাযোগও করেনি। বুবলির ব্যাপারে বলবো, বিষয়টি নিয়ে আমি আর কথা বাড়াতে চাই না। এসব নিয়ে বলতে বলতে আমি এখন ক্লান্ত। ২০০৮ সালের ১৮ই এপ্রিল বিয়ে করেন তারা। দীর্ঘ ৮ বছর ধরেই চলে নিজেদের সম্পর্ক নিয়ে লুকোচুরি খেলা। গত বছরের মাঝামাঝিতে অপু বিশ্বাস মিডিয়া ছেড়ে হঠাৎ করে উধাও হয়ে গেলে তাদের বিয়ে ও অপুর সন্তান সম্ভবা হওয়ার খবর মাথাচাড়া দিয়ে ওঠে। এরপর নানা জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে ১০ই এপ্রিল বিকেলে সত্য প্রকাশ করলেন অপু বিশ্বাস। এদিন বেসরকারি চ্যানেল নিউজ 24-এর লাইভ অনুষ্ঠানে সন্তানকে নিয়ে হাজির হন অপু। আমাদের চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।